আজ ঐতিহাসিক মাতৃভাষা দিবস। অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে সেই বিষয়ে আজকে কিছু আমরা আলোকপাত করছি। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর তিরিশতম অধিবেশন বসে। সেই সভায় একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করবার প্রস্তাব পাশ হয়। সব ভাষাভাষী মানুষের একটা বিভিন্ন ভাষা আছে, মাতৃভাষা, কিন্তু এই একুশে ফেব্রুয়ারি দিনটি কেন বেছে নিলেন ইউনেস্কো, এর একটা ওই ইতিহাস আছে। উনিশশো বাহান্ন সালে অধুনা বাংলাদেশ, তখনকার পাকিস্তান, পাকিস্তানের পূর্বাংশ পূর্ব পাকিস্তানে বাংলা ভাষাভাষী মানুষের ওপর জোর করে উর্দু ভাষা চাপিয়ে দিচ্ছিলেন তখনকার পাকিস্তান সরকার। বাংলা এমনিতেই এই দুটো বঙ্গ ছিল, সাতচল্লিশ সালে দেশভাগের কারণে দুটো বঙ্গ আলাদা হয়, সেখানকার সব মানুষই প্রায় বাংলা ভাষা তাদের মাতৃভাষা ছিল। সেই ক্ষেত্রে উনিশশো সাতচল্লিশ সাল থেকেই বাংলা ভাষার তাদের স্বীকৃতির দাবিতে আন্দোলন শুরু হয় আন্দোলন শুরু হয়।
আমি কি ভুলিতে পারি আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি?
আমি কি ভুলিতে পারি?
ব্রিটিশরা ইংরাজি ভাষার জনক, কিন্তু বর্তমান একটা দেখছেন লক্ষ্য করে যে আমেরিকান ইংলিশ, মার্কিন ইংলিশ তার প্রভাব বিস্তার করছে ব্রিটিশ ইংলিশকে, যেন ব্রিটিশদের যে ইংরাজির যে ভাণ্ডার, যে ভাষা, সেই ভাষার উপর একটা প্রভাব চাপানো চলে এবং ব্রিটিশ ভাষাও, ব্রিটিশ যে ইংরাজি, সেই ইংরাজি ভাষারও একটা রূপান্তর করতে শুরু করেছে। তা এই ভাষা সমস্যা গোটা বিশ্বেই আছে, ছিল, কিন্তু বাংলাদেশের সেই দিনের একুশে ফেব্রুয়ারির সেই আন্দোলন ভাষার জন্য এবং তারপরে শহীদ, পরবর্তীকালে আমাদের ভারতবর্ষের অন্তর্গত আসাম রাজ্যেও বাঙালিরা তাদের ভাষার জন্য আন্দোলন করেছিল। সেখানেও আমাদের তদানীন্তন দেশের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরু ছিলেন, সেখানেও আসামের পুলিশ এইভাবে গুলি করে হত্যা করেছিল, বেশ কিছু অল্প বয়সের ছাত্রছাত্রী তারা খুন হয়েছিলেন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই,
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
এই ভাষারই সুরে মাগো প্রাণ দোলা দেয় বারে বার। দেশ আমার, দেশ আমার, ভাষায় আমার, বাংলা ভাষা আমার। এই ভাষারই সুরে মাগো প্রাণ দেয় বারে বার দেশ আমার। ছোট্ট পাখি ছোট্ট শিশু তার ভাষাতে কথা কয়। ছোট্ট পাখি ছোট্ট শিশু তার ভাষাতে কথা কয়। সব ভাষারই একই সুর, ভাষায় যে তার পরিচয়। ছোট্ট পাখি ছোট্ট শিশু তার ভাষাতে কথা কয়। সব ভাষারই একই সুর, ভাষায় যে তার পরিচয়। মায়ের ভাষায় শিখবে শিশু, মায়ের ভাষায় শিখবে শিশু, এমন ভাষা নেই তো আর। দেশ আমার, ভাষায় আমার, বাংলা ভাষা মায় আমার। এই ভাষারই সুরে মাগো প্রাণ দোলা দেয় বারে বার দেশ আমার।
সুতরাং তাদের কাছে আমি কোনো অবস্থাতে ইংরেজি কি হিন্দি কি অন্য কোনো ভাষা শিক্ষার যে বিষয় সেটা কখনো তাদের কাছ থেকে আমরা পেতে পারি না। সেই জন্য মাতৃভাষাটাকেই আমাদের সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে সেই ভাষাকেই শিক্ষার মাধ্যম হিসাবে আমাদের গ্রহণ করাটা ভীষণ জরুরি। আমাদের বাংলা ভাষার অবস্থাটা কি? আমাদের বাংলা ভাষার অবস্থা কিন্তু অতটা হতাশাব্যঞ্জক নয়। আমি যেমন বললাম যে তিরিশ কোটি মানুষ গোটা বিশ্বে বাংলা ভাষায় কথা বলেন। আমি যেমন বললাম যে রবীন্দ্রনাথ বাংলা ভাষায় গীতাঞ্জলি রচনা করে কমিউনিকেশনের জন্য হয়তো সেটাকে ইংরাজিতে অনুবাদ করতে হচ্ছে, সেটা অন্য কথা, কিন্তু বাংলা ভাষায় গীতাঞ্জলি রচনা করে তিনি কিন্তু আমাদের নোবেল পুরস্কার লাভ করতে সক্ষম হয়েছে। আমি নিজের একটা অভিজ্ঞতা বলি। উনিশশো নিরানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান অর্থনীতি। সেই সময় কলকাতা টাউন হলে তাকে সম্বর্ধনা দেওয়া হয়। আমার সৌভাগ্য হয়েছিল, চাকদার তখন গণতান্ত্রিক যারা নেতৃত্ব ছিলেন তারা আমাকে প্রতিনিধি করে পাঠিয়েছিলেন সেই সম্বর্ধনা সভায়। সেখানে আমার অদ্ভুত অভিজ্ঞতা হলো, তিনি জীবনের প্রায় বেশিরভাগটা সময় বিদেশে কাটালেন, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ান, বিভিন্ন জায়গায় অতিথি অধ্যাপক হিসেবে পড়ান। তিনি যখন তার বক্তৃতা করলেন, একটি শব্দ ইংরাজি উচ্চারণ করেন, একটি শব্দ ইংরাজিতে বলেন। যিনি গোটা বিশ্ব জয় করলেন, যিনি নোবেল পুরস্কার পেলেন, তিনি যখন তার বক্তৃতা করছেন তখন একটি শব্দ ইংরাজি ব্যবহার করেননি।
সেই কারণে আমরা বলতে পারি যে আমাদের বাংলা ভাষার প্রতি আমাদের অনীহা তৈরি হচ্ছে। এই অনীহাটা আমাদের থাকার কোনো কারণ নেই। আমি যদি বিশ্বের একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই খুব সংক্ষেপে, তাহলে দেখবেন গোটা বিশ্ব জুড়ে কিন্তু বাংলা ভাষার অবস্থা এরকম নয়, আমাদের এখানেই এই অবস্থাটা। দুর্ভাগ্য কি জানেন? উদাহরণটা খুব কাঁচা হয়ে যাবে, তবু আমি উদাহরণটা দিই। আমাদের অনেকের বিদেশি কুকুর পোষার শখ আছে, সেটার মধ্যে অন্যায় কিছু নয়, সেটার মধ্যে অন্যায় কিছু নয়, ভালো লাগতেই পারে, আমি পুষতেই পারি। তাকে যখন প্রশিক্ষণ দেওয়া হয় তখন একটা বল ছুঁড়ে সেটা বলে catch, catch it, catch it, catch it. আবার যখন তাকে ডাকা হয় কাম কাম কাম, অর্থাৎ কুকুরকে যখন আমরা প্রশিক্ষণ দিই তখনও আমরা বাংলাটা বলতে পারি না। আমাদের অধঃপতনটা এই জায়গাটাতে চলে যাচ্ছে, কিন্তু গোটা বিশ্বের পরিস্থিতি কিন্তু এইরকম নয়। আপনারা সকলে খুশি হবেন, আমরা যারা বাংলার মানুষ, বাংলা ভাষাকে ভালোবাসি, তাদের কাছে এই তথ্যটা অত্যন্ত ভালো লাগবে। গোটা বিশ্বের তিরিশটি বিশ্ববিদ্যালয়ের একশোটি বাংলা বিভাগ আছে, তিরিশটি, তার মানে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের তিনেরও বেশি, অর্থাৎ স্নাতক, স্নাতকোত্তর স্তর, সাম্মানিক স্তর, এইরকম তিরিশটা বিশ্ববিদ্যালয়ে, তিরিশটি দেশের একশোটি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ আছে। ছটি দেশের রাষ্ট্রীয় বেতারে বাংলা ভাষার নিজস্ব চ্যানেল আছে। দশটি দেশের বেতারে বাংলা ভাষার নিজস্ব অনুষ্ঠান সম্প্রচারিত হয়। ব্রিটেনে ছটি এবং আমেরিকায় দশটি বাংলা টিভি চ্যানেল আছে। আমেরিকা, কানাডা সহ ইউরোপের আটটি দেশে বাংলা সংবাদপত্র আছে। আরবের ছটি দেশে বাংলা সংবাদপত্র আছে। সুতরাং গোটা বিশ্বে আমাদের বাংলা ভাষার অবস্থা কিন্তু মোটেই খারাপ কিছু নয়। অথচ আমরা আমরা তো জানি, আমাদের তো এই আত্মশ্লাঘার জাত, আমরা আমরা নিজেদের সম্মান করতে, নিজেদের মর্যাদা করতে নিজেরাই জানি না। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী যখন প্রথম এখানে দেখানো হলো, দশজন দর্শক উপস্থিত হয়নি। সেই পথের পাঁচালী যখন কান ফিল্ম উৎসবে স্বর্ণপদক লাভ করে আসলো, তারপর হাউসফুল হলো। সুতরাং যতক্ষণ পর্যন্ত বিদেশি কোনো স্বীকৃতি না পাওয়া যায়, আমরা আমাদের আত্মমর্যাদাকে কখনোই গরিমালি গরিমান্বিত করতে পারি না। এটা আমাদের দুর্ভাগ্য। সেই কারণে আমি বলতে চাই যে আমাদের এই ভাষা, যে ভাষা মধুরতম ভাষা হিসাবে রাষ্ট্রসংঘ স্বীকৃতি দিয়েছে, যে ভাষা তিরিশ কোটি মানুষ কথা বলেন, যে ভাষা গোটা বিশ্বের অবস্থান কি আপনাদের কাছে আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম, সেই রকম একটা ভাষা, যে ভাষা রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য একুশে ফেব্রুয়ারি পাঁচজন, পরবর্তীকালে একজন। উনিশশো একষট্টি সালের উনিশে মে আমাদের আসামের শিলচরে চোদ্দ জন এই মাতৃ বাংলাকে আসামের সেই সময় অসমিয়া ভাষাকে স্বীকৃতি দেওয়া হচ্ছিল, অথচ কাছাড় এলাকার অধিকাংশ মানুষ, ষাট শতাংশের বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে। ষোলো বছরের কমলা ভট্টাচার্য, শচীন পাল, কুমুদরঞ্জন দাস, এরকম চোদ্দ জন মানুষ শহীদের মৃত্যুবরণ করলেন বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করবার জন্য। গোটা পৃথিবীর ইতিহাসে প্রথম মহিলা কমলা ভট্টাচার্য, যিনি বাংলা ভাষার বাংলা ভাষা বা মাতৃভাষার জন্য আত্মাহুতি দিলেন, ষোলো বছরের কমলা ভট্টাচার্য। সুতরাং এইরকম একটা ভাষা, সেই ভাষার জন্য আমরা আদৌ কি গর্ব অনুভব করি? আদৌ কি মনে করি যে এই ভাষাটা আমাদের সোনার ভাষা, এই ভাষাতে নিতাই গোরা আনলো দেশের ভক্তি দ্বারা, আছে কেউ এমন ভাষা, এমন দুঃখ ক্লান্তি আশা? এটা আমরা এখন মনে করি না। দুর্ভাগ্য আমাদের, আমাদের ভাষার উনিশশো পঁচাত্তর সালের অক্সফোর্ডের যে ডিকশনারি, প্রতি বছর দশ বছর পর পর অক্সফোর্ডের ইউনিভার্সিটি ডিকশনারিকে আপডেট করা হয়। আপনারা শুনলে খুশি হবেন, পঁচিশটা বাংলা শব্দকে অক্সফোর্ড ইউনিভার্সিটির ইংরাজি ভার্সনে যুক্ত করা হয়েছে।
এই মাতৃভাষা দিবস উদযাপনের একটা বড় ব্যাপার রয়েছে, আলাদা বিশেষ তাৎপর্য রয়েছে। সেটা হলো কি, দেখুন, বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ তদানীন্তন পূর্ব পাকিস্তানে এই ভাষা আন্দোলন করে গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। বিগত দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার ফলে যেমন সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং অন্যান্য রাজনৈতিক প্রতিহিংসা হিংসা প্রতিহিংসা সহ সে দেশের যে একাত্তরের যুদ্ধে দেশ স্বাধীন করার নায়ক মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, এগুলো তো চলেছেই। একটা জিনিস ভাবুন, যে রবীন্দ্রনাথ ঠাকুর তার শরীরে হৃদয় স্পর্শী জনগণ মন অধি যে ভারতের জাতীয় সঙ্গীত হয়েছিল, সেরকম তার ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত। সেই তার জনক রবীন্দ্রনাথকেও তারা ছাড়েননি। তাই রবীন্দ্রনাথের ওপরও তাদের অত্যাচার, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে কলুষিত করেছে। বাংলাদেশের এই যে বর্তমান সংস্কৃতি উৎপাদন হয়েছে, তার ফলে এই সংস্কৃতির প্রভাবের ফলে মৌলবাদীদের যে শক্তি, মনে হচ্ছে পুনরায় পূর্ব পাকিস্তানের সেই রূপ দেখা যাচ্ছে।
ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দেখুন, এমনিতেও গোটা বিশ্বেই ভাষা সংকট আছে, আমাদের দেশেও প্রায় কয়েক প্রায় হাজার খানেক ভাষা আজ বিলুপ্ত হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন ক্ষেত্রেও গোটা বিশ্বে এরকম অনেক ভাষা অন্য ভাষার প্রভাবের উপর বা রাষ্ট্রীয় ভাষার প্রভাবের উপর অনেক ভাষা বিলীন হয়ে গেছে। এমনিতেও আমরা আমাদের প্রতি জনবসতির পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার অন্তর ভাষার একটা রূপান্তর ঘটে। ধরুন আমাদের এখানেই বলি, নদিয়া, কলকাতা, মুর্শিদাবাদের জেলার যেরকম বাংলা ভাষা আমরা ব্যবহার করি, আপনি মুর্শিদাবাদ, মালদা অথবা পুরুলিয়া, বাঁকুড়ায় চলে যান, দেখবেন একটা ভাষার রূপান্তর ঘটেছে। সেরকম বাংলাদেশেও ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, বিভিন্ন যে জেলা, চিটাগাং বা যেমন আছে, তাদের আলাদা একটা ভাষার রূপান্তর হয়।
আবার এলাম ফিরে এই একুশের ভোরে। তোমরা আছো তো ভালো, ভালো আছো সব। সেই তো ভুলার রোড, মেডিকেল ছাত্রাবাস, আরো দূরে ওই সেই রমনার প্রান্তর। মনে আছে, মনে আছে সব, মনে আছে হৃৎপিণ্ডের সবগুলো পেশির ঝঙ্কারে একটি মধুর গান।
আমি বাংলায় কথা কই,
আমি বাংলার কথা কই,
আমি বাংলায় ভাসি,
বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসী, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনি, খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
Now, therefore, so far as the state language is concerned, Pakistan state language shall be Urdu.
ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়।
হে শহীদ, তুমি চলে গেছো সেই বায়ান্নতে। না, কে বলেছে? তুমি তো বেঁচে আছো আমার মাঝে, তুমি বেঁচে আছো এখনো ষোলো কোটি বাঙালির মাঝে। তোমার হাত ধরে এসেছে আমার মা ডাকখানি, সেই তোমাকেই আমি কি করে ভুলে যাব এখনই।
বাহান্ন সালে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিরাট মাতৃভাষা বাংলা ভাষার দাবিতে এবং ভাষাকে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের দাবিতে বিরাট মিছিল শুরু করলো, আন্দোলন শুরু করলো। সে আন্দোলনের সাথে সাধারণ অংশের মানুষও যুক্ত হয়ে গেল। তার ফলে কি হলো, পুলিশের গুলিতে নির্মমভাবে মৃত্যু হলো আব্দুল সালাম, আবুল বরকাত, রফিক উদ্দিন আহমেদ, আব্দুল জব্বার, শফিউর রহমান এবং আরও প্রচুর ছাত্র তারা আহত হলেন। ঢাকার পুলিশের গুলিতে শহীদ হলেন তারা। এবার শুধু এই বাংলাদেশেই সেই দিনের সেই আন্দোলনের পরবর্তীকালে এই শহীদ হলো একুশে ফেব্রুয়ারি। তার পরবর্তীকালে পাকিস্তান, তখন তদনন্তর পাকিস্তান সরকার তারা বাধ্য হলেন বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে এবং তাদের সেই সময়কার দেশের দ্বিতীয় জাতীয় ভাষা বাংলা হিসাবে স্বীকৃতি দিলেন। খবর মাধ্যমে আপনাদের স্বাগত। আজ বিশেষ দিন, অমর একুশে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে সেই মাতৃভাষা দিবস আপনার উদযাপিত হচ্ছে। আমি আপনার কাছে আজকে এই বিশেষ দিনে যে আমার আন্তর্জাতিক মাতৃভাষা, এখন যে বাংলাদেশে উনিশশো বাহান্ন সালে শহীদের পর যে ভাষা আন্দোলন জেগেছিল, আজ যে কঠিন সময়ে বাংলাদেশ চলছে, সেই প্রসঙ্গের মধ্যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনারা যে আজকে এখানে মাতৃভাষা দিবস উদযাপন করছেন, এ বিষয়ে আপনার বক্তব্য বলুন।
নমস্কার।
আপনি বলুন,
নমস্কার।
বলুন,
বাংলাদেশ উত্তোলিত, যে বাংলাদেশে উনিশশো বাহান্ন সালে মাতৃভাষাকে সামনে রেখে যে লড়াই এবং যে আন্দোলন হয়েছিল, তাতে শহীদের মৃত্যুবরণ করেছিলেন কলেজের ছাত্ররা এবং কিছু বাইরের লোকও। তো এর পরবর্তীকালে আপনারা আমরা জানি যে
উপস্থিত সকলকে আমার সান্ধ্য শুভেচ্ছা জানাই।
যে
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সেই আন্দোলনের প্রেক্ষাপটে একটা দেশ লড়াই আন্দোলনের মাঝখান দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছিল।
এই মাতৃভাষা দিবসকে আন্তর্জাতিক করার পিছনে কতটা কষ্ট সহ্য করতে হয়েছে বা কত লড়াই করতে হয়েছে তা বোধহয় আমরা সকলেই জানি।
আজকে সত্তরতম বার্ষিকী পালন হচ্ছে মাতৃভাষার, কারণ বাহান্ন সালে এই আন্দোলনটা শুরু হলেও পালিত হয় তারও দু তিন বছর পর থেকে।
আমি আপনাদের সামনে মাত্র একটি গানই পরিবেশন করব। বিখ্যাত গীতিকার, সুরকার এবং শিল্পী
বাংলাদেশে যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলন সারা পৃথিবীকে আন্দোলিত করে এবং আমরা জানি যে বাঙালিদের লড়াইয়ের ফলে সারা পৃথিবীতে বাংলা বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়।
প্রতুল মুখোপাধ্যায়, আপনারা সকলেই জানেন গত পনেরোই ফেব্রুয়ারি তার জীবনাবসান ঘটেছে। তারই লেখা এবং তারই সুর করা একটি মাত্র গানই আপনি আমি আপনাদের সামনে পরিবেশন করে শোনাচ্ছি।
আজকে যে যে বাংলাদেশে লড়াইয়ের মধ্যে নতুন ভূখণ্ড তৈরি হয়েছিল, সেই দেশ আজ উত্তোলিত। সেই দেশে আজকে মানুষের ওপর অত্যাচার চলছে, সংখ্যালঘু লঘুর উপরে অত্যন্ত অত্যাচার চলছে, তারা সেখানে জাতপাতের লড়াই করছে। কিন্তু বাংলা ভাষা বাঙালিকে যেভাবে ঐক্যবন্ধনে বেঁধে ফেলেছিল, সেই পরিস্থিতিকে সামনে রেখে আমরা আজকে এখানে আমরা আজকে এখানে এই মাতৃভাষা দিবস প্রতিপালন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতিপালন করছি। আমরা এই ভাষাকে সামনে রেখেই সারা পৃথিবীর বাঙালি এবং সারা পৃথিবীর যে ভাষা আছে তাকে এক সূত্রে গাঁথার জন্যে আমরা আজকে এখানে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাকে আমরা সামনে রেখে এখানে যারা বাংলা ভাষাপ্রেমী, যারা
অমনি ফুটেছিল কুঁড়িগুলো, ফাগুনের রঙে রাঙা হয়েছিল শিমুল পলাশ ডাল। তবু বসন্ত কেঁদে উঠেছিল বুক ফাটা হাহাকারে। ভাষা শহীদের বুকের রক্তে মাটি হয়েছিল লাল।
সেই রাঙা মাটি মিশেছে সেদিন পদ্মাতে মেঘনাতে, মিশেছে সে মাটি ব্রহ্মপুত্রে, গঙ্গায় যমুনায়। মিশে গেছে রাঙা রংটুকু তার, কে জানে কেমন করে, আমাদের প্রিয় প্রতি অক্ষরে বর্ণমালার গায়ে। যে ভাষায় মাকে প্রথম ডেকেছি, প্রথম বলেছি কথা, বুকের গভীরে যে ভাষায় আমি স্বপ্নকে এঁকে রাখি, প্রাণ দিয়েছিল আমার ভাইয়েরা সেই ভাষা ভালোবেসে। কান্না ঝরানো সেই ইতিহাসকে ভুলে যেতে পারি নাকি? উদ্বেল হয়ে ফিরে এলে তাই একুশে ফেব্রুয়ারি। তার শোকগাথা, তার জয়গাথা হারিয়ে যাওয়ার নয়। তাকে ঘিরে আছে সেই শহীদের অক্ষয় স্মৃতিমালা। শিখিয়েছে যারা বলতে আমাকে বাংলা ভাষার জয়, শিখিয়েছে যারা বলতে আমাকে বাংলা ভাষার জয়।
লিখি, আমি আবেগ দিয়ে লিখি, মানুষের কথা বলতে ভালোবাসি, সেই জন্যই এই কবিতা আপনাকে উপহার দিচ্ছে আপনাদের। হে প্রিয় ভাষা, হে প্রিয় বাংলা ভাষা, তুমি তো জানো কত বিরহ গাথা লুকিয়ে আছে তোমার বুকে, কত হাহাকার, কত কান্না ধরা আছে তোমার চোখে, তবু তুমি নিঃশব্দ, তুমি গহীন, তুমি নির্লিপ্ত। অথচ একদিন মধ্যাহ্ন রৌদ্রে তুমি ছিলে স্লোগানে, পলাশের রঙে। আজ তুমি আমারই মতো বিধ্বস্ত, বিক্ষত, ব্যাকুল। কি বিশাল বিস্তৃতি তোমার, কত গল্প তুমি রচনা করেছ, কত অত্যাচারের ইতিহাস, লড়াইয়ের সাক্ষী তুমি, কত স্মৃতি থেকে গেছে তোমাকে নিয়ে, তোমার অনাবিল শব্দের কোলাহলে। হে প্রিয়তম ভাষা, আমার কান্না, তিলোত্তমার মা বাবার কান্না, তোমার ধ্বনির ঢেউয়ে ঢেউয়ে হয়তো একদিন নিঃশব্দ থেকে হবে শাব্দিক, হবে সোচ্চারী। তুমি বুঝিয়ে দেবে সবাইকে কি অপার শক্তি তোমার। কত জাগা চাঁদের নিচে আমি দাঁড়িয়ে থাকবো প্লাকার্ড নিয়ে, তোমাকে নিয়ে। সেই প্লাকার্ডে লেখা থাকবে রবীন্দ্রনাথের কথা, এইসব মূর ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এইসব শান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা। নমস্কার, আমার আবেগের এখানেই সমাপ্ত।